এই দেখো ফ্রেন্ড, এই পচা কুমড়োটা আমি খেয়ে নেবো। পচা কুমড়ো নাকি সেই স্বাদ। এই দেখো পুরো পচে গেছে, গন্ধ বেরোচ্ছে। তা পচা কুমড়ো নাকি সেই স্বাদ, আমি আজকে দেখবো পচা কুমড়োতে সেই স্বাদ আছে দেখি।
কি না।
পচা কুমড়ো নাকি সেই স্বাদ, তা খাওয়া যাক।
No, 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 no.
Hi friend, নতুন ব্লগে স্বাগতম। আজকে আমি এসেছি কুমড়ো খেতে। এখন কুমড়ো খেতে আছি। আর আজকে দেখাবো তোমাদের আমাদের গাছে কত বড় বড় কুমড়ো হয়েছে, সেই কুমড়োগুলো কাটবো আর তারপরে দেখবো কুমড়োতে সেই স্বাদ আছে কি না। চলো আগে কুমড়োটা কাটি। দেখো আমাদের কুমড়ো গাছ, আর আমি যাচ্ছি কুমড়ো কাটতে। চলো কুমড়ো কাটি, দেখি কুমড়ো কটা কুমড়ো হয়েছে। এই দেখো একটা কুমড়ো হয়ে রয়েছে, এটা দেখি পেকেছে কিনা। এই দেখো এটা এখনো পাকেনি, এটা কাটা যাবে না। চলো অন্যটা দেখতে থাকি, অন্য একটা কুমড়ো দেখি। এই দেখো একটা বড় কুমড়ো হয়ে রয়েছে। এই দেখো এটা বড় কুমড়ো, কত বড় কুমড়ো দেখো। এটাও এখনো পাকিনি, এটাও কাটা যাবে না এখনো। বাবা চলো দেখতে হবে ওই বড় কুমড়ো। একটা বড় কুমড়ো আছে, এটা হচ্ছে লম্বা কুমড়ো, ওগুলো হচ্ছে গোল কুমড়ো, আর এটা হচ্ছে লম্বা কুমড়ো। এই দেখো, এই দেখো এই লম্বা কুমড়োটা তুলতে পারবো কিনা আমি জানি না, তো চেষ্টা করছি দেখি তোলা যাবে কিনা। এই দেখো তোলা যাচ্ছে না। এই দেখো, এই দেখো এটা হচ্ছে লম্বা কুমড়োর জাত, আর ওগুলো হচ্ছে গোল কুমড়ো। আমি গোল কুমড়োই কাটবো। এইটা এখনো পাকিনি, এটা এখনো কাঁচা কাঁচা। একটু ঢেকে দিই। এই তাহলে এই কুমড়োটা আমি কাটছি। এই দেখো কিরম কুমড়ো। আরেকটাও কাটবো, চলো দেখতে থাকো।
এই কুমড়োটা পচে গেছে, এই কুমড়োটা পচে গেছে, এই দেখো এই কুমড়োটা পচে গেছে, এই দেখো পচে গেছে, কুমড়োটা পুরো পচে গেছে, এটা কাটতে হবে। এই দেখো এ একটা বড় কুমড়ো, আর এই একটা, এইটা পচে গেছে, এই দেখো পচে গেছে। আর ওগুলো এখন কাটা যাবে না, ওগুলো তো এখনো পাকেনি। তা এই দুটো কুমড়ো কেটেছি, কেটে আমি ওই দিকটায় যাই, দেখি এই কুমড়োটা ছাড়াতে হবে। চলো। এই কুমড়োটা পচে গেছে, তা পচা কুমড়োটাই আমি খেয়ে নেবো। পচা কুমড়ো নাকি সেই স্বাদ। এই দেখো ফ্রেন্ড, এই পচা কুমড়োটা আমি খেয়ে নেবো। পচা কুমড়ো নাকি সেই স্বাদ। এই দেখো পুরো পচে গেছে, গন্ধ বেরোচ্ছে। তা পচা কুমড়ো নাকি সেই স্বাদ, আমি আজকে দেখবো পচা কুমড়োতে সেই স্বাদ আছে কি না। তা খাওয়া যাক, চলো। একটু দাঁড়াও, একটু কেটে নিয়ে। আস্ত কুমড়ো তো আর খাওয়া যায় না, নাকি আস্ত কুমড়োটাই খেয়ে নেবো? তাহলে আস্ত কুমড়োটাই খেয়ে নিই। এই পচা পুরো পচে গেছে কুমড়োটা খাওয়া, দেখি কুমড়ো নাকি পচা কুমড়ো নাকি সেই স্বাদ। তো দেখি পচা কুমড়ো সেই স্বাদ নাকি, আমি খাবো এই পচা কুমড়োটা, দেখি সেই স্বাদ পাওয়া যায় কি না। তা চলো খাওয়া যাক। খাবো, গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে কিরকম, দেখি পচা কুমড়ো নাকি সেই স্বাদ।
No, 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 no.
তা খাওয়া যাক। পচা কুমড়ো সেই স্বাদ তো।
No, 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 no.
পচা কুমড়ো সেই স্বাদ, পুরো সেই স্বাদ। আমার তো সেই রকম লাগছে।
No, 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 no.
কেন আমার সেই রকম লাগছে? পচা কুমড়ো এত স্বাদ কেন, কেন এত স্বাদ? আমার তো সেই রকম লাগছে।
No, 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 no.
পচা কুমড়ো সেই স্বাদ, সেই স্বাদ, আমার তো সেই রকম লাগলো। তোমরা খেয়ে দেখবে তোমাদের কিরকম লাগে।
গন্ধ বেরোচ্ছে কিরকম বিচ্ছিরি। এই দেখো, আমি অনেকটা খেয়েছি, যতটা খাওয়ার মতন খেয়েছি। এবার পচা কুমড়ো, এই গন্ধ বেরোচ্ছে, আমি আর খেতে পাচ্ছি না। পচা কুমড়ো একদম বিচ্ছিরি স্বাদ, সেই স্বাদ না, তোমরা কেউ কেউ খেও না, এর থেকে প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, আমি আর খেতে পাচ্ছি না, ফেলে দিচ্ছি। পচা কুমড়ো সেই স্বাদ না, পচা কুমড়ো সেই স্বাদ না। তোমরা কেউ খেও না বন্ধুরা, তোমরা কেউ খেও না, পচা কুমড়ো সেই স্বাদ একদম না। বাই। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। আর তোমরা কিন্তু কেউ পচা কুমড়ো খেতে যেও না, পচা কুমড়ো খুব গন্ধ বেরোচ্ছে। আর পচা কুমড়ো কেউ খাবে না, যদি খাওয়ার হয় এই ভালো কুমড়ো, এই যে ভালো কুমড়ো রান্না করে খাবে, কিন্তু পচা কুমড়ো কেউ খাবে না। বাই।